প্রিয় চাষি ভাইরা, আমি এই মুহূর্তে রয়েছি আনিস ভাইয়ের পুকুর পাড়ে। এই পুকুরের বেশ কয়েকটা প্রতিবেদন আপনারা দেখেছেন। আনিস ভাই কতটুকু দক্ষ চাষি সে সম্পর্কে আপনার জানা রয়েছে। তো মাঠ পর্যায়ে রংপুর থেকে একজন উদ্যোক্তা ভাই এসেছেন আনিস ভাইয়ের পুকুরটা দেখার জন্য। তো ভাইজান, আপনার রংপুর কোন থানায় আপনার বাড়ি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রংপুর কোতোয়ালি থানায় আমার বাসা।
আচ্ছা,
আমাদের গ্রাম হচ্ছে খলিফাপাড়া, ক্যান্টনমেন্টের সাথেই আর কি।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নয়ন।
মোহাম্মদ নয়ন। আপনি তো গতকালকে এসেছেন।
জি, গতকালকে এসেছি।
গতকালকে আসার পর আপনি যে কটা পুকুর ভিজিট করেছেন বা যে কজন চাষির সাথে দেখা হয়েছে আপনার, কিরকম বুঝলেন আপনি, কি মনে হলো আপনার কাছে?
আসলে আমি তো ওখানে থেকে তো আসলে বুঝতে পারিনি। আমি গতকালকে আসার পর আমাদের চাষি ভাইদের সাথে আলাপ আলোচনা করলাম এবং মাঠ পর্যায়ে কিছু পুকুর ভিজিট করলাম। এতে করে আমারও একটু অভিজ্ঞতা হলো, প্লাস এ থেকে আমরা জানতে পারলাম যে এই হাইডিএনসিতে যেতে হলে আগে আপনাকে অবশ্যই কারো না কারো পরামর্শ নিতে হবে, জানতে হবে, ভালো করে জানতে হবে।
অর্থাৎ জানতে হবে ভালো করে।
ভালো করে না জানার কারণে আসলে আমরা চাষিরা অনেক সময় লস করে ফেলি। এই জিনিসগুলো মাথায় রেখে আমাদেরকে আগে নিজে জানতে হবে, তারপরে আমাদেরকে মাঠ পর্যায়ে যেতে হবে।
আমার কাছে নয়ন ভাই যতটুকু মনে হচ্ছে যে এই পর্যন্ত যারা এই হাই ডেন্সিটিতে বা শিং মাছ চাষে লসের মুখে পড়েছে তার অন্যতম কারণ হচ্ছে না জানা, পদ্ধতি সম্পর্কে না জানা।
না জানা, এটা হচ্ছে মূল কারণ।
আমি বহু প্রতিবেদন দেখেছি ইউটিউবে, বহু বাংলাদেশে বহু চাষিদের সাথে আমার কথা হয়েছে।
জি,
আমি তাদের কাছ থেকে যতটুকু আমার কাছে মনে হলো যে যারাই পর্যন্ত লসে পড়েছে তাদের না জানা কারণে, পদ্ধতিটা না জানা কারণে।
না জানার কারণে। জি,
আসলে এই অধিক ঘনত্বে শিং মাছ চাষ করতে গেলে এটার আপনার পদ্ধতিটা পুঙ্খানুপুঙ্খানু জানতে হবে আপনাকে।
অবশ্যই জেনে বুঝে তারপরে চাষে যেতে হবে।
শুধু টাকা আছে বিনিয়োগ করে ফেললাম এটা হবে না, জেনে বুঝেই আপনাকে করতে হবে।
না, যেতে হবে না। অবশ্যই
তো এখন আপনি যেহেতু চাষে যুক্ত হতে চাচ্ছেন, আপনিও আপনার কাছে একান্ত অনুরোধ থাকবে আপনি একটু পদ্ধতিটা জানবেন, জেনে চাষে যুক্ত হবেন।
অবশ্যই।
সুপ্রিয় চাষি ভাইরা, এটি হচ্ছে আনিস ভাইয়ের পুকুর। এটি নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের দরিজেগি গ্রামের আনিস ভাইয়ের পুকুর। আনিস ভাই এই পুকুরটা হচ্ছে 25 শতক। এই 25 শতক পুকুরে উনি 3,50,000 পোনা দিয়েছেন। এই 3,50,000 পোনা বর্তমানে প্রায় 25টা কেজি চলে এসেছে। এমত অবস্থায় নয়ন ভাই এসেছেন পুকুর পাড়ে একটু এই পুকুরটা সম্পর্কে একটু জানতে, এই চাষ পদ্ধতি সম্পর্কে জানতে। তা আমরা আনিস ভাইকে বাড়িতে এসে পাইনি। আপনারা জানেন আনিস ভাই একজন দলিল লেখক, উনি ওনার কাজে ব্যস্ত রয়েছেন, এই জন্য ওনাকে পাইনি। না পেয়েই আমি নয়ন ভাইকে নিয়ে একটু পুকুরটি দেখালাম, খাদ্য দিয়ে মাছটি দেখালাম। তো পদ্ধতিটা জানার জন্য অবশ্যই আপনাকে একটু মাঠ পর্যায়ে আসতে হবে। মাঠ পর্যায়ে আসার সুযোগ যদি আপনার না থাকে, তাহলে অবশ্যই দক্ষ যে সকল চাষি ভাইয়েরা রয়েছে তাদের সাথে আপনারা একটু ফোনে যুক্ত হয়ে তাদের কাছ থেকে একটু চাষ পদ্ধতিটা জেনে নেবেন। আর আপনার কাজটা হচ্ছে জেনে করা, আর জানতে গেলে আপনাকে সফল চাষি যারা রয়েছে তাদের সাথে আপনার একটা বন্ডিং তৈরি করতে হবে, একটা বন্ধন তৈরি করতে হবে, তাদের হৃদয়ে আপনার জায়গা করে নিতে হবে, তাহলে আপনি ওনার কাছ থেকে সার্বিকভাবে সহযোগিতা পাবেন। আমি প্রায়ই প্রতিবেদনে বলেছি, এই শিং মাছ চাষটা হচ্ছে গুরু শিষ্যের খেলা, অর্থাৎ উস্তাদ আপনাকে ধরতে হবে, শিক্ষক আপনার একজন প্রয়োজন এই পদ্ধতি জানতে গেলে। কারণ মাঠ পর্যায়ে যারা এই পদ্ধতিটা জেনে রপ্ত করেছে চাষ পদ্ধতিটা, তারা কিন্তু বহু সাধনা চেষ্টার পর এই সফলতার কাছাকাছি তারা পৌঁছতে পেরেছে। এই জন্য আপনাকেও জানার জন্য অবশ্যই সেই গুরু সান্নিধ্যে যেতে হবে, তার পরামর্শ নিতে হবে, তার সহযোগিতা আপনাকে নিতে হবে। তো নয়ন ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের এলাকায় এসে একটা জিনিসে ভালো লাগলো, সেটা হচ্ছে যে আপনাদের চাষি ভাইরা যারা আছেন তারা সবাই খুবই আন্তরিক।
হ্যাঁ, সাধ্যমতো তারা চেষ্টা করেন সবাইকে সহযোগিতা করার জন্য।
আমাকে মাঠ পর্যায়ে নিয়ে গিয়ে যেভাবে তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝাইলো, এরকম আমরা আসলে কখনো ইয়ে করতে পারিনি। আমি এটা আসলে এক্সপেক্ট করতে পারিনি যে এতটা আন্তরিক হবে আসলে চাষি ভাইয়েরা।
হ্যাঁ, দোয়া করবেন। আমরাও চাচ্ছি সারা বাংলাদেশে ক্যাটফিশটা ছড়ায় যাক, এবং বর্তমানে যেহেতু পাঙাশ এবং কই তেলাপিয়াতে একটু লসের সম্ভাবনা হচ্ছে, লস হচ্ছে অনেকেরই, ক্যাটফিশে যুক্ত হলে হয়তো এই জায়গাটা মানে কাটিয়ে উঠতে পারবে অনেকেই। এই জন্যই আমিও চেষ্টা করছি। দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিও ক্লিপটি এই পর্যন্তই। তো আপনারা জানেন আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে ক্যাটফিশ বিডি। ক্যাটফিশ বিডিতে আপনারা গেলে পূর্ণাঙ্গ প্রতিবেদনগুলো পাবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।